মিষ্টি হবে মিষ্টি অনেক ছাত লাগবে কিসের ব্যবসা করো তুমি সাইльта ব্যবসা খায় মানুষে অনেক মিষ্টি মিষ্টি অনেক মিষ্টি প্রচুর মিষ্টি প্রচুর মিষ্টি

ওই সবগুলো ডালু দিই আমরা দেখি কত করে ব্যস্ত পা পঞ্চাশ কি পিস হ্যাঁ ভালো হবে না আরো আছে না সব ডালো সব ডালু সব ডালবা না ডালো দেখি

একবারে পাকা তাই আমার একটা দেবা না কত কইরা এই রইছে 60 টাকা তো এই টাকা দিলাম তোমার এই টাকা দেখো গোনা দিয়ে দেখো কয় টাকা এই টাকা দিয়ে এটা এরো হবে গোনা দি কয় টাকা এটা 130 টাকা আমتين 40 টাকা একটা দেবা আমারে 40 টাকা তাহলে এটা পাইবেন কোনটা পাবো বড় একটা দিলাম এই এটা আচ্ছা ঠিক আছে আচ্ছা এটা ভালো হবে তো